প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো আজকের H S C I C T chapter four web design পরিচিতি ও HTML ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এবং আজকের এই ক্লাস শেষে আমরা যেটা জানতে পারবো, তো সেগুলো আমরা ওভারভিউ আগে দেখে নিই যে কি কি আসলে আমরা জানতে পারবো। তো প্রথমত আমরা HTML কি সেটা আমরা জানতে পারবো এবং HTML এর ইতিহাস, অর্থাৎ HTML কিভাবে আসলো এবং বর্তমানে আপডেটেড ভার্সন কত চলতেছে সেটা আমরা জানতে পারবো। তারপরে HTML এর সুবিধা ও অসুবিধা কি কি এগুলো আমরা জানতে পারবো। তারপরে আমরা জানতে পারবো HTML tag কি, ঠিক আছে, এবং HTML tag কত প্রকার ও কি কি এবং ট্যাগ আসলে কি কাজ করে, এইসব ইনফরমেশনগুলো আমরা আজকে জানতে পারবো। তো তারপরে আমরা আসি যে Container tag এবং Empty ট্যাগের মধ্যে যে পার্থক্য আছে, এই পার্থক্যগুলো কি কি, এগুলো আমরা অধ্যায় শেষের দিকে জানতে পারবো, এই ক্লাসের শেষের দিকে জানতে পারবো, ঠিক আছে। তো চলো ক্লাসটা স্টার্ট করা যাক। তো প্রথমত চলে আসি আমরা HTML। HTML কি আসলে? তো HTML এর পুনরূপ হলো মূলত হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, যা মূলত ওয়েব পেজ ও ওয়েব অ্যাপ্লিকেশন তৈরির জন্য ব্যবহৃত হয়। তো এটি ওয়েব ব্রাউজারকে বলে দেয় যে কিভাবে ওয়েব পেজের বিষয়বস্তু এবং গঠন প্রদর্শন করতে হবে, অর্থাৎ একটা ওয়েবসাইটে আমরা কি কি প্রদর্শন করব, কি বিষয়বস্তু প্রদর্শন করব। বিষয়বস্তু বলতে এখানে কন্টেন্ট বোঝানো হয়েছে। কন্টেন্ট বলতে আমাদের একটা ওয়েবসাইটে কি আমরা কোনো টেক্সট প্রদর্শন করতে যাচ্ছি, নাকি কোনো আমরা ইমেজ প্রদর্শন করতে যাচ্ছি, নাকি অডিও নাকি ভিডিও প্রদর্শন করতে যাচ্ছি, ঠিক আছে, সেইটাই বিষয়বস্তু হিসেবে সেটাকে বোঝানো হয়েছে। এবং গঠন প্রদর্শন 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 করে, গঠন মানে ওয়েবসাইটটা আসলে গঠনটা কেমন হবে, কোথায় কি থাকবে, এগুলা প্রদর্শন করার জন্য ব্যবহৃত হয়, ঠিক আছে। তো যাই হোক, বা তারপরে আমরা আসি যে HTML কতগুলো মার্কআপ ট্যাগ বা এলিমেন্টের সমষ্টি। তো এবং এই মার্কআপ ট্যাগের কাজ হলো মূলত ওয়েব পেজে বিভিন্ন তথ্য কিভাবে প্রদর্শন করবে তা ব্রাউজারকে নির্দেশ দেওয়া। অর্থাৎ এই মার্কআপ ট্যাগগুলা ব্রাউজারকে বলে দিবে যে তুমি আসলে এই যে এটা হচ্ছে তুমি এই কন্টেন্টটা তুমি এইভাবে প্রদর্শন করো, ঠিক আছে, এটাকে তুমি বোল্ড করো, এটাকে তুমি ইটালিক করো, ঠিক আছে, তারপর হচ্ছে তুমি আহ এটার সাথে তুমি লিঙ্কিং করো, এরকম আর কি, এখানে একটা প্যারাগ্রাফ দাও, এই নির্দেশনাগুলো সে ব্রাউজারকে দিয়ে দিবে, ঠিক আছে। তো তারপরে ব্রাউজারগুলো মূলত HTML tag সমূহকে প্রদর্শন করে না। তো ব্রাউজারগুলো মূলত HTML tag প্রদর্শন করবে না, তবে আহ তবে ওয়েব পেজের তথ্য প্রদর্শন করতে ব্যবহার করে, ঠিক আছে। অর্থাৎ ব্রাউজার যেটা মূলত আমাদের যে ট্যাগগুলো আছে HTML এ, তো এগুলো হচ্ছে স্পেসিফিক আমরা কিছু কিওয়ার্ড বলতে পারি অ্যাকচুয়ালি, তো যেগুলো অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে প্রকাশ করা হয় সেটা সম্পর্কে আমরা একটু পরেই জানবো আসলে, ঠিক আছে। তো সেগুলা সে প্রদর্শন করে না, কিন্তু সে প্রদর্শন করবে ওই ট্যাগের যে কাজটা, ঠিক আছে, ওই যে ট্যাগের যে কাজটা এবং ওই ট্যাগ যে উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে, তো সেই ট্যাগের কাজটা সে প্রদর্শন করে। যেই কন্টেন্টের উপরে সেই ট্যাগটা অ্যাপ্লাই করা হবে বা ওই ট্যাগটা যে কন্টেন্টকে ধারণ করে রাখবে, মূলত সেই কন্টেন্টটা আমরা দেখতে পাবো, ঠিক আছে। তো এই জন্য এখানে বলা হয়েছে যে ওয়েব পেজের তথ্য প্রদর্শন করতে ব্যবহার করি, ঠিক আছে, মানে যেই তথ্য আমরা প্রদর্শন করতে চাচ্ছি অ্যাকচুয়ালি। তো তারপরে HTML দ্বারা HTML দ্বারা তৈরি ফাইল সমূহের এক্সটেনশন মূলত ডট HTML হয় অথবা ডট HTML হয়, ঠিক আছে, যা সাধারণত ওয়েব পেজ নামে পরিচিত। অর্থাৎ এক একটা ওয়েব পেজ আমরা মূলত ডট HTML দিয়ে আমরা যখন ওয়েব ওয়েব পেজটা ডিজাইন করি বা তৈরি করি তখন ডট HTML দিয়ে তার ফাইলের এক্সটেনশনটা হয় আর কি, ঠিক আছে। তারপর এটা হচ্ছে HTML এর আমাদের লোগো আর কি। তো তারপরে আমরা চলে আসি যে HTML এর ইতিহাস। HTML তো মূলত উনিশশো আশি সালের টিম বার্নার্স-লি সিআরএন, ঠিক আছে, European Organisation for Nuclear Research, তো এত কাজ করার সময় মূলত HTML এর ধারণা প্রথম উদ্ভাবন করেছিলেন এবং উনিশশো উননব্বই সালে বার্নার্স-লি, টিম বার্নার্স-লি আর কি, HTML এর প্রথম পূর্ণাঙ্গ স্পেসিফিকেশন প্রকাশ করেছিলেন। তো তারপরে উনিশশো নব্বই এর দশকে মূলত ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, ঠিক আছে, যেটা আমরা ডাব্লিউ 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 হিসেবে জানি, জনপ্রিয় হয়ে ওঠার সাথে সাথে মূলত HTML দ্রুত বিকশিত হতে থাকে এবং উনিশশো পঁচানব্বই সালের দিকে ডাব্লিউ থ্রি সি, তো ডাব্লিউ থ্রি বলতে আর কি তিনটা ডাব্লিউ বোঝানো হয়েছে, যেটা আমরা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব হিসেবে জানি আর কি, ঠিক আছে, অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কনসোর্টিয়াম। তো এটার পূর্ণরূপ হচ্ছে, এটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে আমাদের ডাব্লিউ থ্রি সি আর কি, এটাই। তো এখন HTML এর এর রক্ষণাবেক্ষণ ও উন্নয়নের দায়িত্ব গ্রহণ করে এবং বর্তমানে আমাদের HTML এর সর্বশেষ সংস্করণ হলো মূলত HTML five, তো যা মূলত দুই হাজার চোদ্দ সালে প্রকাশিত হয়েছিল। তারপরে আমরা HTML five এ মাল্টিমিডিয়া, গেমিং এবং অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের মতো নতুন ক্ষেত্রগুলিকে সমর্থন করার জন্য অনেক নতুন বৈশিষ্ট্য যোগ করি, ঠিক আছে। অর্থাৎ আমাদের HTML ব্যবহার করে আমরা বিভিন্ন ধরনের গেম, গেমিং অ্যাপ্লিকেশন, ঠিক আছে, তারপরে হচ্ছে তোমার মাল্টিমিডিয়া, এগুলো আমরা তৈরি করতে পারি আর কি, এটাই। তো এখন এইখানে HTML এর কোন ভার্সন কখন রিলিজ হয়েছে, তো এটা আমি একটা চিত্রের মাধ্যমে এখানে দেখাইছি। তো এই এই কনসেপ্ট এটা একটু মনে রাখবা, এটা মনে রাখলেই হবে, ঠিক আছে। তো HTML version one, HTML version যে ওয়ান আসছে, তো যখন রিলিজ হয়েছে সেটা হচ্ছে উনিশশো তিরানব্বই সালে রিলিজ হয়েছে এটা, ঠিক আছে, নাইনটিন নাইনটি থ্রি। তো তারপরে আমাদের HTML version টু যেটা, সেটা উনিশশো পঁচানব্বই সালে রিলিজ হয়েছে এবং HTML version three উনিশশো সাতানব্বই সালে এবং HTML version four যেটা, সেটা হচ্ছে মূলত উনিশশো নিরানব্বই সালে রিলিজ হয়েছে এবং HTML যেটা ফোর পয়েন্ট জিরো ওয়ান এই ভার্সনটা মূলত দুই হাজার বারো সালে আমাদের রিলিজ হয়েছে। তারপরে এবং সর্বশেষ আপডেটকৃত যে ভার্সনটা আমরা পাই, যেটা হচ্ছে মূলত HTML five version এবং সেটা হচ্ছে দুই হাজার চোদ্দ সালে রিলিজ হয়েছে আর কি, ঠিক আছে। তো আমরা পরবর্তীতে চলে আসি HTML এর সুবিধাসমূহ মূলত। তো HTML এর প্রথম সুবিধা যদি আমরা বলি যে যে কোনো ওয়েবসাইটের ওয়েব পেজের টেমপ্লেট তৈরি করা যায়, অর্থাৎ আমরা আমাদের ইচ্ছা মতো, ঠিক আছে, যেমন আমরা ওয়েব পেজ তৈরি করতে পারি সেই ধরনের ওয়েব পেজ আমরা এটা দিয়ে তৈরি করতে পারবো আর কি, ঠিক আছে, আমরা যেভাবে দেখতে চাই আর কি অ্যাকচুয়ালি একটা ওয়েব পেজকে। তো এটি একটি ইউজার ফ্রেন্ডলি ওপেন টেকনোলজি। তারপর হচ্ছে HTML দ্বারা তৈরি ওয়েব পেজের সকল ব্রাউজার সাপোর্ট করে, অর্থাৎ যেগুলা দিয়ে আমরা ওয়েব পেজগুলো ব্রাউজ করি, তো এটা মূলত সকল ব্রাউজারগুলা জেনারেলি HTML দ্বারা তৈরি ওয়েব পেজগুলা সাপোর্ট করে, ঠিক আছে। তারপরে সিনট্যাক্স সহজ, তাই HTML শেখা সহজ, ঠিক আছে, HTML সহজে শেখা যায় এবং আর যে কোনো টেক্সট এডিটরে কোড লেখা যায়। টেক্সট এডিটর মানে যেটা দিয়ে আমরা আসলে HTML কোড করে ওয়েব পেজ তৈরি করবো আর কি, এটাই, ঠিক আছে। আর জেনারেলি আমরা যে কোনো টেক্সট এডিটর, যেমন আমরা বলতে পারি যে নোটপ্যাড, নোটপ্যাডও আমরা HTML করতে পারি। তারপর আরো কিছু টেক্সট এডিটর আছে, সাবলাইম টেক্সট, ঠিক আছে, আরো কিছু আছে আর কি, এগুলাতে লেখা যায়। তারপরে ওয়েব পেজের সাইজ কম হওয়াতে হোস্টিং স্পেস কম লাগে এবং অর্থাৎ খরচ কম হয়, ঠিক আছে। অর্থাৎ আমরা বলতে পারি যে এখানে HTML এ খরচ কম লাগে আমাদের। তারপরে HTML এ কোনো কেস সেন্সিটিভ ভাষা নয়। কেস সেন্সিটিভ বলতে যেটা যেটা বোঝায় আর কি, যে এটা হচ্ছে আপার কেস আর লোয়ার কেসকে, মূলত আপার কেস আমরা যদি কোনো একটা ট্যাগ আপার কেস বা লোয়ার কেসে লিখি তো সেটা সে আসলে কোনো ধরে না, মানে সেটা ভুল ধরে না আর কি, ঠিক আছে। কোনো একটা ট্যাগ যদি আপার কেসে লিখি সেটাও সঠিক সে ধরে নেবে, তো কোনো একটা ট্যাগ যদি আমরা লোয়ার কেসে লিখি সেটাও সে সঠিক ধরে নেবে, এটাই। তো এই জন্য এটা কেস সেন্সিটিভ ভাষা নয়। আর যেগুলো হচ্ছে কেস সেন্সিটিভ ভাষা সেগুলো কিন্তু আপার কেসের জায়গায় যদি তুমি লোয়ার কেস ইউজ করো, লোয়ার কেস মানে হচ্ছে আহ ছোট হাতের আর কি এবিসি এরকম এগুলা, আপার কেস হচ্ছে বড় হাতের এবিসি এগুলা, ঠিক আছে। তো এই এগুলা কিন্তু আমাদের ছোট হাতের জায়গায় বড় হাতের এবিসি, ঠিক আছে, এগুলা যদি আমরা ইউজ করি তাহলে যেগুলা কেস সেন্সিটিভ ভাষা সেগুলাতে সমস্যা করে, সেটাতে সে আহ সমস্যা সমস্যা করে বা সেটা ঠিক মতো কাজ করে না আর কি তখন, ঠিক আছে। তো তারপরে আমরা চলে আসি যে HTML platform independent. Platform independent বলতে যেটা বোঝায় যে HTML ডকুমেন্টগুলি যে কোনো অপারেটিং সিস্টেম এবং ডিভাইসে চলতে পারে, ঠিক আছে। এটা একটা একটা অনেক ভালো সুবিধা আর কি। তো তারপরে আমরা চলে আসি অসুবিধা। এই সুবিধা হওয়ার পরেও আমাদের কিছু অসুবিধা আছে আর কি HTML এর জন্য। তো প্রথমে আমরা চলে আসি HTML শুধুমাত্র স্ট্যাটিক ওয়েবসাইট, স্ট্যাটিক HTML দিয়ে শুধুমাত্র স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করা যায়, ঠিক আছে। স্ট্যাটিক মানে যেগুলো আসলে আমরা রান টাইমে, অর্থাৎ যেগুলো আমরা যখন ইউজ করি তখন যদি আমরা কোনো কিছু পরিবর্তন না করতে পারি অ্যাকচুয়ালি, তো আমরা ইউজার হিসেবে যদি কোনো আমাদের আপডেট না করতে পারি, তো সেই ওয়েবসাইটগুলোকে বলে স্ট্যাটিক ওয়েবসাইট। তো HTML দিয়ে শুধুমাত্র স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করা যায়, ডাইনামিক ওয়েবসাইট তৈরি করা যায় না। ডাইনামিক ওয়েবসাইট হলো কি, যেটাতে আমরা রান টাইমে কিছু ডেটার মান পরিবর্তন করতে পারি, ঠিক আছে। তো চাইলে আর কি পরিবর্তন করতে পারি। তো এটা হচ্ছে আমাদের ডাইনামিক ওয়েবসাইট আর কি, বা যেটা যখন আমাদের লোড হয় আর কি, যখন একটা ওয়েব পেজ লোড হয় বা চলে, রান টাইমে যদি কোনো কিছু পরিবর্তন করা যায় বা পরিবর্তন হয় তাহলে সেটাকে ডাইনামিক ওয়েবসাইট বলা হয়। তো এই ডাইনামিক ওয়েবসাইটগুলোর মতো HTML দিয়ে তৈরি করা যায় না। ডাইনামিক ওয়েবসাইট তৈরি করার জন্য HTML HTML দিয়ে স্ট্রাকচার তৈরি করা যায়, কিন্তু তাছাড়াও আমাদের জাভা স্ক্রিপ্ট, ঠিক আছে, পিএইচপি এগুলো ল্যাঙ্গুয়েজ লাগে। তো যাই হোক, তারপর আমরা চলে আসি যে সাধারণত সাধারণত ছোট একটি ওয়েব পেজ তৈরি করতেও অনেক কোড লিখতে হয়, তো এটা একটা অসুবিধা। তারপরে HTML এর নিরাপত্তা ব্যবস্থা অনেক দুর্বল আর কি। তারপরে বেশি কোড লেখা যুক্ত ওয়েব পেজ চালানো বেশিরভাগ জটিলতা সৃষ্টি করে, এগুলো হচ্ছে অসুবিধা। তো তোমরা এগুলো আসলে সুবিধা এবং অসুবিধাগুলো একটু মনে রাখবা, এগুলো খ নাম্বার কোশ্চেনের ক্ষেত্রে বেশি আসে থাকে। তো পরবর্তী আমরা আসি HTML tag. HTML tag আসলে কি? তো HTML tag হলো একটি মার্কআপ ভাষার মৌলিক উপাদান যা ওয়েব পেজের বিভিন্ন অংশকে নির্দেশ করে, ঠিক আছে। তো একটি ওয়েব পেজের তথ্য বা বিষয়বস্তু ব্রাউজারে কিভাবে বিন্যাস এবং প্রদর্শন করবে তা সুনির্দিষ্ট করে দেয়।
প্রতিটি HTML ট্যাগের একটি উদ্দেশ্য থাকে এবং এটি ব্রাউজারকে জানায় কিভাবে ওই অংশটি প্রদর্শন করতে হবে, ঠিক আছে। তার মানে এই ট্যাগটা হচ্ছে একটা এই HTML ভাষার বা মার্কআপ ল্যাঙ্গুয়েজের মৌলিক একটা উপাদান, যেটা মূলত কি করে যে যেটা একটা নির্দিষ্ট কোনো একটা টেক্সটকে বা কোনো একটা কন্টেন্টকে একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য প্রদান করে এবং সেই বৈশিষ্ট্য প্রদান করে সেটা আমাদের ওয়েব পেজে প্রদর্শন প্রদর্শন করতে সাহায্য করে বা ওইটা প্রদর্শন করতে নির্দেশনা দেয় ব্রাউজারকে, ঠিক আছে, এটাই। তো এখন ট্যাগগুলি সাধারণত অ্যাঙ্গেল ব্র্যাকেট, এই যে এখানে অ্যাঙ্গেল ব্র্যাকেট আছে, এই অ্যাঙ্গেল ব্র্যাকেট, ঠিক আছে, এই অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে লেখা হয় আর কি, ঠিক আছে। তারপরে যেটাকে আমরা মূলত এমনি যেটা লেস দেন গ্রেটার দেন হিসেবে জানি এগুলো আর কি, তো চিহ্নের মধ্যে লেখা হয়। এবং বেশিরভাগ ট্যাগগুলির একটি opening tag এবং একটি closing tag বা শেষ ট্যাগ থাকে আর কি। একটা শুরুর ট্যাগ থাকে যেটাকে আমরা opening tag বলে থাকি, আর একটা শেষের ট্যাগ থাকে যেটাকে আমরা closing tag বলে থাকি, ঠিক আছে। তবে কিছু কিছু ট্যাগ আছে যাদের মূলত opening tag এবং থাকলেও মূলত আমাদের closing tag নাই, তো সেগুলোকে Empty tag বলা হয় আর কি। তো Empty ট্যাগের কিছু উদাহরণ এখানে দেওয়া আছে, যেমন হচ্ছে বিআর, এইচ আর, ঠিক আছে, ইমেজ, ইমেজ যেটা হচ্ছে আইএমজি দিয়ে প্রকাশ করি, লিঙ্ক, তারপর মেটা, বেস ইত্যাদি। তো তারপর চলে আসছি যে ট্যাগগুলো কেস সেন্সিটিভ না, অর্থাৎ ট্যাগগুলো কেস সেন্সিটিভের কথাটা কিন্তু একটু আগেই বলা হয়েছে। কেস সেন্সিটিভ না মানে এগুলা আপার কেস আর লোয়ার কেস যে কোনো একটাতে তুমি যদি লেখো কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো যেখানে এটা বলা হয়েছে যে upper case or lower case alphabet, যেমন পি অর ছোট হাতের পি, পি বড় হাতের পি এর জায়গায় যদি ছোট হাতের পি দিই বা ছোট হাতের পি এর জায়গায় যদি বড় হাতের পি দিই, এই ট্যাগের ক্ষেত্রে পি দিয়ে মূলত প্যারাগ্রাফ ট্যাগ বোঝায় আর কি, এগুলো কোনো সমস্যা হয় না, এটাই। তো এখন এই পাশের চিত্রে দেখানো হয়েছে মূলত ট্যাগের কোনটা ট্যাগের নাম এবং opening tag কোনটা, closing tag এটা কোনটা দেখানো হয়েছে। তো এখানে যে ট্যাগটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে আমাদের প্যারাগ্রাফ ট্যাগ। তো প্যারাগ্রাফ ট্যাগে মূলত এটা opening tag, ঠিক আছে। এই যে এদিকের অংশটা দেখো যে এখানে opening tag বোঝাচ্ছে এটা, আর এখানে আমাদের কন্টেন্ট, যেটাকে কন্টেন্ট বলা হয় যে this is a this is paragraph, এই this is প্যারাগ্রাফটা হচ্ছে কন্টেন্ট। এই কন্টেন্ট হিসেবে থাকতে পারে তোমার টেক্সট অথবা ইমেজ বা অডিও ভিডিও এগুলা থাকতে পারে, ঠিক আছে। তো এখানে তারপর closing tag, এই প্যারাগ্রাফ ট্যাগটা আমরা ওপেনিং, যেহেতু এটা একটা ওপেনিং করছি, এটার closing tag আছে আর কি, এটাকে আবার container tag বলা হয়, এটা একটু পরে জানবো আমরা। তো এই জন্য এটা closing tag আছে, এই জন্য আমরা closing tag দিয়েছি এখানে। আর closing tag দেওয়ার সময় এই যেভাবে প্রকাশ করতে হয়, ঠিক আছে, অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে একটা স্ল্যাশ থাকবে আর কি। তো এটাই। এবং এগুলো হচ্ছে ট্যাগের নাম, এই যে ট্যাগের নাম এখানে পি, পি দিয়ে আমরা প্যারাগ্রাফ ট্যাগ বুঝাই, অনুরূপ এই ট্যাগের নাম এখানে পি, পি দিয়ে প্যারাগ্রাফ ট্যাগ বুঝাই। তো এখানে সবকিছু সুন্দর করে দেওয়া আছে, ঠিক আছে। তো এই ইনফরমেশনটা একটু মনে রাখবা। আর আর তোমরা যদি সবচেয়ে ভালো হয় এটা যে তোমরা যদি এই ক্লাসগুলো দেখার সাথে সাথে যেগুলা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্য আর কি, তো সেগুলো যদি তোমরা নোট করে রাখো তাহলে সবচেয়ে বেটার হয়। তো যেমন ট্যাগের কোনটা কি অংশ এটা যদি নোট করে রাখো তাহলে সবচেয়ে বেটার হয় আর কি, তাহলে পরবর্তীতে সহজে মনে থাকবে এবং দেখলে বুঝতে পারবা। তো যাই হোক, পরবর্তীতে আমরা চলে আসছি যে HTML ট্যাগের প্রকারভেদ। তো HTML tag মূলত দুই প্রকার, ঠিক আছে। যথা এক নম্বরে আমরা বলতে পারি যে container tag, container tag আর আরেকটা হচ্ছে Empty tag. তো container tag আমরা যদি বলি যে যে সমস্ত ট্যাগের ওপেনিং বা শুরু ট্যাগের বিষয়বস্তু ও closing tag বা শেষ ট্যাগ থাকে, ঠিক আছে, শেষ ট্যাগ থাকে তাকে মূলত কন্টেইনার বা ধারক ট্যাগ বলে। যেমন আমরা বলতে পারি যে HTML tag, এই যে HTML ট্যাগটা এখানে শুরু হয়েছে বা স্টার্ট হয়েছে, ঠিক আছে, বা ওপেন হয়েছে, ঠিক আছে, opening tag এটা। আর এখানে এখানে থাকবে এই যে ডট ডট দিয়ে আছে এখানে, তো এখানে থাকবে কন্টেন্ট আমাদের অ্যাকচুয়ালি, ঠিক আছে, কন্টেন্ট থাকবে এখানে। আর HTML ট্যাগটা এখানে ক্লোজ করা হয়েছে, ঠিক আছে। তো অনুরূপে আমাদের বলতে পারি আমরা প্যারাগ্রাফ ট্যাগ, যেটা আমি একটু আগে উদাহরণ হিসেবে দেখালাম, এই প্যারাগ্রাফ ট্যাগের এখানে opening tag এটা, এখানে থাকবে কন্টেন্ট, যেটা আমি একটু আগে দেখালাম আর কি। তারপর এটা হচ্ছে আমাদের প্যারাগ্রাফ ট্যাগের ক্লোজ ট্যাগ। তো আরো অনেকগুলো ট্যাগ আছে আর কি, ঠিক আছে, Container tag আরো অনেকগুলো আছে, তো সেগুলো আমরা দেখবো পরে, সমস্যা নাই। তারপরে আমরা চলে আসি দ্বিতীয়ত Empty tag. Empty tag হচ্ছে কি, যে সমস্ত ট্যাগের ওপেনিং বা শুরু ট্যাগ আছে কিন্তু closing tag বা শেষ ট্যাগ নাই, তাদেরকে বলা হয় Empty tag বা ফাঁকা ট্যাগও বলা হয়, ঠিক আছে। তো যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে পারি যে বিআর, এই বিআর যেটা মূলত ব্রেকার বোঝায় বা লাইন ব্রেকার বোঝায়, তারপর এইচ আর, ঠিক আছে, তারপর আইএমজি যেটা মূলত ইমেজ যুক্ত করতে ব্যবহৃত হয়, লিঙ্ক, ঠিক আছে, তারপর হচ্ছে মেটা, বেস, ইনপুট ইত্যাদি। তো এখন কোনটা কিভাবে তোমরা মনে রাখবা, এটার আমি একটা সহজ পদ্ধতি বলি। অ্যাকচুয়ালি Container ট্যাগ কিন্তু অনেকগুলো, আমরা এখানে Container ট্যাগ শুধু এই কয়েকটা আমি দিয়েছি উদাহরণ হিসেবে, কিন্তু Container ট্যাগ প্রকৃতপক্ষে অনেকগুলো, ঠিক আছে, যেগুলো আমরা পরবর্তীতে দেখবো। তো এখন Empty tag কিন্তু অত বেশি নাই, ঠিক আছে, Empty tag কম আর কি। তো Empty tag আমি যেগুলো এখানে লিখছি মোটামুটি এগুলা মনে রাখলে এনাফ, আরো কয়েকটা আছে আর কি, তো এগুলা মনে রাখলে এনাফ, ঠিক আছে। তো যেমন এগুলা তাহলে যদি মনে থাকে তাহলে কিন্তু এগুলা বাদে যে ট্যাগগুলো পাও জেনারেলি, ঠিক আছে, সেগুলা হচ্ছে তুমি Container tag হিসেবে এখানে মনে রাখবা, এটাই আর কি। তো এইভাবে তোমরা এটা মনে রাখতে পারো, এবং এটা এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, কোনটা Empty tag কোনটা Container tag, বিশেষ করে Empty ট্যাগটা। তো তারপরে আমরা চলে আসি যে Container tag এবং Empty ট্যাগের মধ্যে যে পার্থক্য আছে সেই পার্থক্যটা। তো এদিকে আমরা Container ট্যাগের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো লিখছি এবং এদিকে Empty ট্যাগের যে বৈশিষ্ট্য আছে সেগুলো লিখছি। তো প্রথমত আমরা বলতে পারি যে Container ট্যাগের শুরু ট্যাগ এবং শেষের ট্যাগ উভয়ই থাকে, আর Empty ট্যাগে যেটা শুধুমাত্র শুরু ট্যাগ থাকে, কোনো শেষের ট্যাগ থাকে না আর কি, ঠিক আছে। তো তারপরে আমরা বলতে পারি যে বিষয়বস্তু বা উপাদানকে ঘিরে থাকে বা ঘিরে রাখি। Container ট্যাগের মধ্যে কিন্তু আমাদের কন্টেন্ট থাকে, ঠিক আছে, যেটা আমি একটু আগেই প্যারাগ্রাফের ওখানে দেখাইছি, this is a বা this is paragraph, এই ইনফরমেশনটা আমি দেখাইছি। তো সেটাই হচ্ছে বিষয়বস্তু বা উপাদান। তো অনুরূপে Empty ট্যাগের ক্ষেত্রে বিষয়বস্তু বা উপাদান ঘিরে থাকে না, এটাই। তো তারপর আমরা যদি উদাহরণ দেখি, যেটা আমরা একটু আগে দেখলাম আসলে Container ট্যাগে HTML HTML এটা opening tag, এখানে closing tag, ঠিক আছে। তারপর হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ, তারপর এটা বি দিয়ে বোঝায় বোল্ড, কোন একটা টেক্সটকে যদি আমরা বোল্ড করতে চাই, ঠিক আছে, বা কোনো একটা ওয়ার্ডকে যদি আমরা বোল্ড করতে চাই, তখন এই যে বি ট্যাগ ইউজ করা হয়। তো যাই হোক, পরবর্তী আমরা যদি Empty ট্যাগের উদাহরণ বলি, তো Empty ট্যাগের উদাহরণ যেগুলো আমরা একটু আগে দেখলাম সেগুলাই, তো এইগুলাই তাদের মধ্যে ডিফারেন্স আছে কি, এটা খ নাম্বার কোশ্চেনে আসতে পারে, ঠিক আছে। তো এই B R H R I M G link meta base input এগুলো উদাহরণ দিলে হয়ে যাবে। খ নাম্বার কোশ্চেনে যদি আসে মূলত, তাহলে দুইটার মধ্যে সুন্দর করে তিনটা করে ডিফারেন্স লিখে দিলে এনাফ, ঠিক আছে।
তো এখন আমরা আরেকটা ইনফরমেশন জানি, সেটা হচ্ছে HTML element. তো HTML element বলতে আসলে কি বোঝায়? তো opening tag থেকে শুরু করে কোন একটা ট্যাগের opening tag থেকে শুরু করে closing tag পর্যন্ত সকল কিছুকে HTML element বলা হয়, ঠিক আছে? অর্থাৎ opening tag থাকবে, কন্টেন্ট থাকবে, closing tag থাকবে, এই তিনটা মিলে সকল কিছু যেটা আছে এটাই হচ্ছে মূলত আমাদের HTML element. তো এখন এই opening tag ও ক্লোজিং ট্যাগের মধ্যবর্তী সবকিছু হলো HTML এলিমেন্টের কন্টেন্ট, ঠিক আছে? যেটা আমরা একটু আগেই দেখছি সেটা হচ্ছে কন্টেন্ট, যেখানে আমাদের প্যারাগ্রাফ লেখাটা ছিল, this is paragraph লেখাটা ছিল, সেটা কিন্তু কন্টেন্ট ছিল। তো এখানেই আমি চিত্রের মাধ্যমে এটা সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। তো একটু দেখো যে এখানে opening tag আছে, যেটা হচ্ছে পি ট্যাগ, ঠিক আছে? পি ট্যাগটা opening tag এখানে মূলত। আর তারপরে এখানে দেখো যে মাই প্যারাগ্রাফ যেটা আছে ডট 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 দিয়ে বুঝাইছে আরো কিছু লেখা থাকবে আর কি এখানে, ঠিক আছে? অ্যাকচুয়ালি তো মাই প্যারাগ্রাফ যেটা দেখাইছি এটা মূলত এলিমেন্ট কন্টেন্ট বলা হয় বা শুধুমাত্র কন্টেন্টও বলা হয়। কন্টেন্ট হিসেবে আমাদের টেক্সট থাকতে পারে বা ইমেজও থাকতে পারে আর কি, ঠিক আছে? অডিও ভিডিও থাকতে পারে। তো তারপরে আমরা চলে আসি যে closing tag যেটা আছে, এই closing tag এটা যে পি ট্যাগটা এখানে ক্লোজ করা হয়েছে, পি তে প্যারাগ্রাফ বোঝায় অ্যাকচুয়ালি। তো এখন এই যে opening opening tag, element, closing tag, এই সম্পূর্ণ সবগুলাকে একসাথে আমরা বলতেছি HTML element, ঠিক আছে? তো এই জন্য এই যে দেখো এখানে নির্দেশ করা হয়েছে যে HTML element. তো এই চিত্রটা মনে রাখা ইম্পর্টেন্ট, তো এই জন্য এটা তোমরা নোট করে রাখতে পারো। নোট করে রাখলে সেটা সহজে বুঝতে পারবা, মনে রাখতে পারবা যে কোনটা এলিমেন্ট, কোনটা কন্টেন্ট, কোনটা opening tag, closing tag, এটাই, ঠিক আছে? আচ্ছা, আজকের ক্লাসটা মূলত এই পর্যন্তই ছিল। আশা করি ক্লাসটা ভালো লেগেছে, এবং ভালো লেগে থাকলে অবশ্যই তুমি চ্যানেল সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? এবং আমার এই ক্লাসের ভিডিওর ডেসক্রিপশনে ডেসক্রিপশনে মূলত প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে এই অধ্যায়ের। তো ওইখান থেকে প্লেলিস্ট থেকে তুমি সম্পূর্ণ অধ্যায়ের শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলা লেকচারে দেখতে পারবা, এবং শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলাই যদি তুমি মনোযোগ সহকারে দেখো, আশা করি এই অধ্যায়ের সবকিছু তোমার কাছে পানির মতো সহজ সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো ফলে তুমি যে কোনো সৃজনশীল সহজে অ্যান্সার করতে পারবা আশা করি। তো আর আর সাবস্ক্রাইব তো করবাই, এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবা যে আমরা সবাই যেন একসাথে ভালো কিছু শিখতে পারি, এটাই। তো ওকে, ধন্যবাদ, ভালো থাকো সবাই।